বয়স হয়ে গেছে, এবার বিয়ে করতেই হবে, এই ভাবনা থেকে হুট করে সিদ্ধান্ত নেবেন না। চাপের মধ্যে পড়ে আপনি যা খুশি তা করতে পারেন, কিন্তু বিয়ের মতো এত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে যাবেন না। ভালো করে চিন্তা করুন, ভালো করে ভাবুন। যাকে বিয়ে করতে যাচ্ছেন তার সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নিন, মন দিয়ে দেখুন তার সঙ্গে আপনার জীবনটা মেলে কিনা, কী কী মিল খুঁজে পাবেন, কী কী অমিল আছে, সব কিছু ভেবে দেখুন। আর সবচেয়ে বড় কথা, মন থেকে কি তাকে পছন্দ করেছেন? আপনি কি মনে মনে খুশি? যদি না হয়ে থাকে তবে সিদ্ধান্ত নিতে তাড়াহুড়ো করবেন, সিদ্ধান্ত স্থির করবেন না। বিয়ে কোনো ছেলে খেলা নয়, এটা কোনো ফ্যাশন বা জামা কাপড়ের মতো না যে আজকে বিয়েটা করলেন কালকে মনের খেয়ালে চেঞ্জ করে ফেললেন। জীবনসঙ্গী জীবনের অঙ্গ হয়ে থাকে, তাকে চাইলেও পরিবর্তন করতে পারবেন না। সে যখন আপনার জীবনে আসবে তখন তাকে জীবনের সাথে জড়িয়ে নিতে হবে। কিন্তু মানুষটা যদি হয় ভুল, তাহলে আপনার অঙ্গের সাথে জড়ানো মানুষটার কারণে আপনার জীবন কেমন হতে পারে ভাবুন। যাকে আপনি বিয়ে করছেন তার উপরেই তো নির্ভর করবে আপনার পুরো ভবিষ্যৎ। কেমন হবে আপনার সংসার, কেমন হবে আপনার বাচ্চা কাচ্চা। আপনার সব প্রশ্নের উত্তর একমাত্র আপনার জীবন সঙ্গী দেবে। তাহলে বয়স হয়ে গেছে এই ভেবে চাপে পড়ে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। সময় নিন, মন দিয়ে ভাবুন, খোঁজ খবর নিন, ভালো তারপরে সিদ্ধান্ত নিন।